একটা জিনিস লক্ষ্য করার আছে, যদি আপনার স্টিমার বা লঞ্চে যান, দেখছেন ওখানে কোনো বাইক ওঠানোর কিন্তু ব্যবস্থা নেই। আর যদি আপনি প্লেন নৌকাতে যাচ্ছেন, যেটার মূল্য নিচ্ছে পাঁচ টাকা, দেখছেন বাইক আসছে, এটাতে বাইকও নিয়ে যাওয়া যাচ্ছে, বাইকের জন্য এক্সট্রা পড়ছে দশ টাকা। পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে আমরা চলে এসেছি এখন ঘাটের সামনে। আর দেখতে পাচ্ছেন নৌকা সামনে দাঁড়িয়ে আছে, আমরা যাব। দইটাকে জাস্ট উল্টে দিয়েছে আর চেক করে দেখাচ্ছে যে আপনি যেভাবে ইচ্ছে নিয়ে যেতে পারেন, পড়বে না, এতটা গ্যারেন্টি দিচ্ছে এনারা। ও নবদ্বীপের দই শুধুই, মানে কি বলবো, কিছু বলার নেই। পাচ্ছি না। আর ঘি এখানে কিরকম দাম আছে কিলো? হ্যাঁ, আটশো টাকা কেজি। আর এবারে আমরা পৌঁছে যাচ্ছি ধীরে ধীরে নবদ্বীপ ধামের উদ্দেশ্যে মায়াপুর থেকে। এখান থেকে দেখুন মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে। লঞ্চ পরিষেবা চালু আছে।
হরে কৃষ্ণ। যে সমস্ত যাত্রী নবদ্বীপ যাবেন, আপনারা জলঙ্গি ও ভাগীরথীর সঙ্গম স্থল দিয়ে নবদ্বীপ যেতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়, ishaantravels আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল নটা, আর আমরা আছি এখন মায়াপুর, শ্রীধাম মায়াপুরে। তো মায়াপুরে এসেছি, নবদ্বীপে যাব স্পেশালি দইয়ের জন্য, দই আনার জন্য। তো যাব ফেরিঘাটে বা এই টোটোতে, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর আমরা যে রুমটাতে আজকে আছি সেই রুমটা আমরা এসি রুম নিয়েছি, চাইলে আপনি নন এসি রুমও নিতে পারেন। এসি রুমের ভাড়া পড়ছে আপনার বারোশো টাকা করে পার ডে, আর নন এসি রুমের ভাড়া পড়ছে আটশো টাকা করে পার ডে এখানে। তো বন্ধুরা চলুন আমার সাথে থাকুন আর দেখতে থাকুন যে নবদ্বীপের দই কতটা স্পেশাল, কি দাম আছে না আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিও। আমরা বাইরে বেরিয়েছি আর সামনে এখানে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এদিকে রয়েছে ঘাট, হুলোর ঘাট, এদিকে রয়েছে হুলোর ঘাট, ওখানে আমরা যাব, ওখান থেকে পাওয়া যাবে নবদ্বীপে যাওয়ার জন্য।
নৌকা বা স্টিমার পাওয়া যাবে। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রচুর হোটেল আছে এই রুটে, যতগুলো পড়ছে সব হোটেল পরপর। এখান থেকে আমরা নিয়ে নেব টোটো। আর এই সাইডে রয়েছে আপনার মায়াপুরের ইস্কন মন্দিরটা, এটাতে করে আমরা যাবো এখন। দশটা দশ টাকা করে বলছে। টোটোতে চেপে গেছি। হুলোরঘাট, হুলোরঘাট আমরা যাবো। এখান থেকে জাস্ট দু মিনিট থেকে তিন মিনিট লাগবে। হোটেলগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন পরপর সব হোটেল রয়েছে এখানে। দেখুন কত ভক্তগণ আসছেন এখানে নবদ্বীপ থেকে মায়াপুরে। এখানে সামনে দেখছেন একটা হোটেল, গৌরী হোটেল। এখানে room A C and non A C দুটোই পাওয়া যায়। আর ওখানে আছে বাস স্ট্যান্ড। আর এইটা হচ্ছে গেট, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীবাস অঙ্গন চৈতন্য মঠ। এইখানে হচ্ছে আপনার বাস স্ট্যান্ড, আপনার এই সাইডে। এখানে দেখুন লেখা আছে হুলোরঘাট। যদি আপনি কৃষ্ণনগর যেতে চান তাহলে আপনাকে এই সাইডে যেতে হবে, এই সাইডে আপনি স্টিমার বা বোট পেয়ে যাবেন। আর যদি আপনি নবদ্বীপ যেতে চান তাহলে আপনাকে এই রুটটা ধরতে হবে। দেখুন এখানে ফেরিঘাটের পোস্টার দেওয়া আছে। এই সামনে গিয়ে আগে গেলেই দেখতে পারবেন টিকিট কাউন্টার আছে, স্টিমার আছে। টিকিট মূল্য এখানে দেওয়া আছে সব দশ টাকা করে। মায়াপুর হইতে নবদ্বীপ যাইবার লঞ্চ কাউন্টার, এই দেখুন লঞ্চ কাউন্টার রয়েছে, টিকিট মূল্য দশ টাকা মায়াপুর হইতে নবদ্বীপ।
দশ টাকা।
প্লাস অ্যানাউন্সিং এ চলছে এখানে, প্রচুর ভক্তরা এখানে দাঁড়িয়ে আছেন নবদ্বীপ যাওয়ার জন্য।
নিজেদের ব্যাগ সাবধানে রাখবেন,
এখান থেকে আমরা দুটো টিকিট কালেক্ট করে নিয়েছি, দশ টাকা করে টিকিটের প্রাইস। দেখুন শুভ দোলযাত্রা, নবদ্বীপ পৌরসভা, নবদ্বীপ জলপথ নিগম।
লঞ্চ বাঁধার পর আস্তে আস্তে
এখানে অনেক আপনারা দোকানও পেয়ে যাবেন, বিভিন্ন বাচ্চাদের খেলনার জিনিস, তারপর ফটো।
যে সমস্ত লঞ্চে যাতায়াত করবে আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন।
মায়াপুর লঞ্চ ঘাট,
হরে কৃষ্ণ
নবদ্বীপে জলপথ পরিবহন সমবায় সমিতি।
হরে কৃষ্ণ। নবদ্বীপ ফেরিঘাট ও পৌরসভা পরিচালিত লঞ্চ পরিষেবা চালু আছে।
দেখুন এখানে গেট রয়েছে মায়াপুর লঞ্চ ঘাট, লঞ্চ পরিষেবা চালু আছে।
হরে কৃষ্ণ। যে সমস্ত যাত্রী নবদ্বীপ যাবেন আপনারা জলঙ্গি ও ভাগীরথীর সঙ্গম স্থল দিয়ে নবদ্বীপ যেতে পারবেন। লঞ্চের ভাড়া জনপ্রতি দশ টাকা।
দেখুন সব ভক্তরা যাচ্ছেন নবদ্বীপের উদ্দেশ্যে। আর বারবার একটা জিনিস ওনারা অ্যানাউন্সিং করছে যে পকেটমার হইতে সাবধান। বোঝাই যাচ্ছে লঞ্চে প্রচুর পকেটমারি হয়, যার জন্য ওনারা বারবার সাবধান করে যাচ্ছেন। আর ওই সাইড থেকে দেখুন একটা লঞ্চ এসে উপস্থিত, যাত্রীরা সবাই যাচ্ছে। আমরা ফাইনালি এখন দেখুন লঞ্চে উঠে গেছে আর পুরো ভর্তি হয়ে গেছে লঞ্চটা। আর এখানে প্লেন নৌকাও চলে, আপনারা দেখতে পারবেন যে যেটা দাম আপনার নিচ্ছে ওখানে পাঁচ টাকা টিকিট প্রাইস নিচ্ছে। ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। সামনে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে, ঠান্ডা পেপসি। সকাল দশটা বেজে পাঁচ মিনিটে শ্রীধাম মায়াপুর থেকে লঞ্চ ছেড়ে দেওয়া হলো নবদ্বীপের উদ্দেশ্যে। আরেকটা লঞ্চ দেখতে পাচ্ছেন এখানে ঢুকছে। এখান থেকে দেখুন মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে। একটু জুম করলে আমি দেখাচ্ছি, মন্দিরের চূড়া আপনি দেখতে পারবেন এখান থেকে। আর এবারে আমরা পৌঁছে যাচ্ছি ধীরে ধীরে নবদ্বীপ ধামের উদ্দেশ্যে মায়াপুর থেকে।
সবাই মিলে আমার সাথে বলেন নবদ্বীপ ধাম কি জয়। এবার আমরা পা দেবো নবদ্বীপের মাটিতে। সত্যি একটা স্টিমারে যে এত ভিড় হতে পারে প্রথমবার দেখলাম এখানে। আর সামনেই রয়েছে একটা নৌকা, যার পার হেড প্রাইস নিচ্ছেন এরা পাঁচ টাকা করে। কিন্তু আপনি যদি লঞ্চে যান, লঞ্চে একটু সেফটি সিকিউরিটির ব্যাপার আছে, চেষ্টা করবেন লঞ্চেই যাওয়া, যেটা পার হেড প্রাইস রয়েছে দশ টাকা। তো চলুন ফাইনালি আমরা নবদ্বীপের মাটিতে পা দিই, আর এখানে টেস্টটা চেক করবো কেমন। এখানে নবদ্বীপের দই আমরা খেয়ে দেখবো, আর তার সাথে বাড়ির জন্য নিয়ে যাব। লঞ্চে নেমে সামনে একটা আমরা দোকান পেয়েছি, যেটা সত্যি ভেতরে যা যা বুঝতে পারলাম দই ভালোই পাওয়া যায়। দামগুলো দেখে নেবো আর জানার চেষ্টা করবো আপনাদেরকেও। লঞ্চে নেমে সামনেই প্রথমেই দোকান, এই দেখুন লঞ্চের ঘাট থেকে সবাই বেরোচ্ছে। আর এখানে প্রথমেই যখন যে দোকানটি আছে এখান থেকে আমরা দই নেব নবদ্বীপ ধামে। তো ভেতরে ঢোকা যাক আর দেখা যাক যে কিরকম দামগুলো আছে। কত কি দাম আছে দাদা দইয়ের? আড়াইশো টাকা কেজি। আচ্ছা, দইয়ের আড়াইশো টাকা কেজি, ওই হিসাবে আপনি নিতে পারেন।
তো এটা কত?
পাঁচশোর ভাড় আছে।
এটা
দেখো আগে লাল দই, লাল দই এখানে লাল দই আছে সব, সাদা দই নেই এখানে। সাদা দই আছে।
কাগজ আছে।
সাদা দইয়ের কি কি দাম আছে আর লাল দইয়ের কি দাম আছে?
এই খাওয়ার এ তো বিশাল লাইন।
হ্যাঁ, সাদা দই একশো নব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, রেটে এক ডিফারেন্স আছে অনেকটাই। সাদা দই একশো নব্বই টাকা আর লাল দই হচ্ছে আড়াইশো টাকা কেজি, যেমনটা ওনারা বললেন। কিন্তু দোকানে এত ভিড়, ভিডিও করা অসম্ভব ব্যাপার। আর ঘি এখানে কিরকম দাম আছে কিলো? হ্যাঁ, আটশো টাকা কেজি। এখানে ঘিও পাওয়া যাচ্ছে, দাদা বলছেন আটশো টাকা কেজি। তো আমরা প্রথমে একশো গ্রাম আগে নিচ্ছি লাল দই আর খেয়ে দেখবো কিরকম টেস্ট, তারপর নিয়ে যাবো বাড়ির জন্য। হ্যাঁ, একশো গ্রামের বিলটা করে নে আগে। এটা একশো গ্রাম তাই তো? একশো গ্রাম কত পড়ছে এটা?
এটা একশো গ্রাম আঠাশ টাকা লুজ।
আঠাশ টাকা লুজ।
সত্যি দোকানের মধ্যে যা ভিড়, দাঁড়ানোর জায়গা নেই সত্যি, তাই আমরা বাইরে চলে এলাম। আর দইটা আমরা খেয়ে দেখবো প্রথমে। লঞ্চের ঘাটের সামনেই দোকানটা, যেমন কি বললাম আমরা, দোকানের নাম হচ্ছে মিষ্টান্ন ভবন। দেখেন থিকনেস তো খুব ভালোই, তবে খেয়ে দেখা যাক। হুম, ভালো টেস্ট, ঠান্ডা আছে হালকা, খুব ভালো টেস্ট। যেরকম নবদ্বীপের দই ভেবেছিলাম, অনেক জায়গাতে দই খেয়ে দেখেছি, কিন্তু নবদ্বীপের দইয়ের একটা আলাদাই মানে টেস্ট আছে, যা সুস্বাদু। আর এরা নিজেরাই এখানে বানানোর সব ওরা ভেতরে ব্যবস্থা আছে, সব নিজেরাই বানাচ্ছে দইগুলো। দেখছেন কত থিকনেসটা, দেখুন কত বড়, দারুণ দারুণ। লঞ্চ ঘাটের সামনে যেমন কি আমরা আছি, এখানে দোকানের সামনে এত ভিড়, সত্যি দাঁড়ানোর জায়গা নেই, তাই নয়নে একটা নিয়ে নিয়েছে দই। আর টেস্ট করে কেমন লাগলো খেতে?
দারুণ আছে, গুড়ের বানিয়েছে, একদম পিওর দুধের বানিয়েছে, বোঝা যাচ্ছে। মুখে দিলে একদম মেল্ট হয়ে যাচ্ছে, মানে একদম পুরো
আর থিকনেস, থিকনেসটা দেখো একবার,
থিকনেস মানে বলার মতো না, আমাদের ওইদিকে থেকে পুরোটাই আলাদা,
ওইদিকে থেকে পুরোটা আলাদা। ওইদিকে দইয়ের মধ্যে একটা মানে রসা রসা বা ঝোল ভাব থাকে, কিন্তু এখানে সেটা একদমই নেই।
একদমই না।
তো আউট অফ ফাইভে আপনি কত দিতে চাইছেন?
Four point five.
Four point five. ও হো হো। আর জায়গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে নবদ্বীপ ধামের, দেখুন কত ক্রাউড এই সময়। এখানে অনেকগুলো আপনি দোকানে এরকম পেয়ে যাবেন, সাথে লজ পেয়ে যাবেন, সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে।
দুটো আড়াইশো, দুটো আড়াইশো গ্রাম
মিনিমাম হাফ কিলো থেকে শুরু। এবার আমরা বাড়ির জন্য নিয়ে যাবো এখান থেকে। পাঁচশোর, আমাকে একটা পাঁচশো দিয়ে দেবে ভাড়।
নিচেরটা কত আছে? একদম নিচেরটা
কত হচ্ছে? পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, প্যাক করে দেন, এটা প্যাক করে দেন।
তো চার চারটে দিয়ে দেন।
না, একটা পাঁচশো একটা প্যাকিং করে দিয়েছে, দেখুন কি সুন্দর প্যাকিংটা, খুব সুন্দর প্যাকিং করেছে। হুম, না এটাই হচ্ছে ব্যাপার যে বাইকে নিয়ে যাবো তো, এবারে
আমাদের দই আপনি এইভাবে উল্টে নিয়ে চলে যাবেন।
তাই চলে যাবে। এই দইটাকে জাস্ট উল্টে দিয়েছে আর চেক করে দেখাচ্ছে যে আপনি যেভাবে ইচ্ছে নিয়ে যেতে পারেন, পড়বে না, এতটা গ্যারেন্টি দিচ্ছে এনারা। ও নবদ্বীপের দই শুধুই মানে কি বলবো, কিছু বলার নেই।
আমরা প্যাকিং করে নিচ্ছি বাড়ির জন্য। আর দোকানে দেখছেন কত ভিড়, তার সাথে পুরি সবজি পাওয়া যাচ্ছে, সবাই দই নিচ্ছে। আর বিভিন্ন রকম মিষ্টির ইয়ে আছে এখানে, মিষ্টান্ন বিভিন্ন রকম পাওয়া যাচ্ছে। এটা খেতে বেশ যেমন ভালো সেরকম জমাট, তার জন্য সঙ্গে সঙ্গে আমরা বাড়ির জন্য নিয়ে নিলাম, খুবই ভালো লাগলো। আর প্যাকিংটাও দারুণ, যেমনটি ওরা উল্টেও দেখিয়ে দিল এখান থেকে। আর এবারে আমরা আবার এখান থেকে টিকিট কাটবো নবদ্বীপ ধাম থেকে মায়াপুরের উদ্দেশ্যে। আসার সময় যেমনটি এসেছিলাম দশ টাকা দিয়ে, কিন্তু যাওয়ার সময় এক্সপ্লোর করার চেষ্টা করব। পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে আমরা চলে এসেছি এখন ঘাটের সামনে। আর দেখতে পাচ্ছেন নৌকা সামনে দাঁড়িয়ে আছে, আমরা যাব, এক্সপ্লোর করার চেষ্টা করবো। সবকিছু এক্সপ্লোর করতে হবে যখন ইউটিউবে চ্যানেল করি তার জন্য। তো আমরা দশ টাকাতে এসেছিলাম, কিন্তু এবারে যাবো পাঁচ টাকাতে। কেমন লাগছে দেখা যাক। একটা জিনিস লক্ষ্য করার আছে, যদি আপনার স্টিমার বা লঞ্চে যান, দেখছেন ওখানে কোনো বাইক ওঠানোর কিন্তু ব্যবস্থা নেই। আর যদি আপনি প্লেন নৌকাতে যাচ্ছেন, যেটার মূল্য নিচ্ছে পাঁচ টাকা, দেখছেন বাইক আসছে, এটাতে বাইকও নিয়ে যাওয়া যাচ্ছে, বাইকের জন্য এক্সট্রা পড়ছে দশ টাকা। এই দেখুন অনেক বাইক আছে এখানে, বাইক যাচ্ছে। স্পিড বোটেরও ব্যবস্থা যেরকম আমরা দেখতে পাচ্ছি আছে এখানে। দেখুন এখানে স্পিড বোটের ব্যবস্থা আছে। আচ্ছা, এই দিক থেকে একটা নৌকা আসছে।
জয় শ্রী গৌর হরি বলে বিরাজ।
যদি আপনারা যান স্টিমারে করে মায়াপুর থেকে শ্রীধাম নবদ্বীপে বা নবদ্বীপ থেকে শ্রীধাম মায়াপুরে, তো সময় ঠিক দশ থেকে পনেরো মিনিটের মতন লাগছে যতটুকু দেখা গেল। এবারে পরপর বাইকগুলো প্রথমে নেমে যাচ্ছে, তারপর আমরা নামবো। সত্যি নৌকাগুলোতে খুব ভালোই ভিড় হয়, যেমন বোঝা যাচ্ছে প্রত্যেক দিন।
দেখুন এই টিকিট কাউন্টারে নবদ্বীপ যাইবার টিকিট কাউন্টার, ঘন কুয়াশা প্রাকৃতিক দুই জায়গায় ঘাট পারাপার বন্ধ থাকে, আর ঘাট খোলা হবে সকাল সাড়ে পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত চলে। টিকিট কাউন্টার নৌকা ভাড়া প্রতিজন পাঁচ টাকা, আর যদি কেউ বাইক নিয়ে পারাপার করে সেটাতে পনেরো টাকা ওনারা বলছেন চার্জ করছে। ছোট্ট ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফাইনালি বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর নবদ্বীপের দই জগৎ বিখ্যাত আপনারা জানেন। নবদ্বীপে প্রচুর দোকান আছে, যার মধ্যে আমরা একটা দোকানকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করলাম। আপনি চাইলে আরও দোকানও ঘুরে দেখতে পারেন, খেতে পারেন, যাচাই করতে পারেন কেমন দই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শ্রীধাম মায়াপুর থেকে বিদায় নিচ্ছি এই ভিডিওতে। Tata, bye bye.